Flow chart লেখার জন্য কতগুলো নিয়ম আছে, আমি এই নিয়মগুলো নিয়ে আজকে আলোচনা করব। আমাদের ফ্লো শব্দের অর্থ হলো প্রবাহ বা ধারাবাহিকতা। এইভাবে একটা প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, এগুলো হচ্ছে প্রবাহ, একটার পর একটাকে বলা হয় কি ধারাবাহিকতা। 2 নম্বর হচ্ছে শোয়িং বা হাইলাইটের পর যে বিষয়টাকে ফ্লো করতে বলা হবে শুধুমাত্র প্যাসেজের সেই বিষয়টাকে আলোকপাত করতে হবে। অর্থাৎ একটা প্যাসেজ আসলো বয়েজ এবং গার্লস সম্পর্কে, প্রশ্নের মধ্যে বয়েজ এবং গার্লস দুইটার অংশ থাকবে, কিন্তু প্রশ্নের মধ্যে কেন বলছে শোয়িং বয়েজ ট্যালেন্টেড, এরকম করে বলছে, অর্থাৎ শোয়িং বয়েজ, তো বালকের কতগুলো বিষয় দেখাতে বলছে। অবশ্যই তখন বয়েজ আর গার্লস এর মধ্যে বয়েজের গুলাই আলোকপাত করতে হবে, গার্লস এর গুলা লেখা যাবে না। সেটা আমরা বলতেছি শোয়িং বা হাইলাইটের ফর যে বিষয়টার কথা বলবে, কারণ শোয়িং এর পর বা হাইলাইটের পর যদি বয়েজের কথা বলে তাহলে বয়েজের ফেসেসের অংশ থেকে এই Flow Chart টি পূর্ণ করতে হবে। এটা বোঝা যায়, এটা হচ্ছে এখানে বুঝিয়েছে। আনসার হিসেবে সবসময় শর্ট নোট, যেমন আমরা চাইলে এভাবে লিখতে পারি না, I go to school, এই সেন্টেন্সটি কোনো লেখা যাবে না, এখানে শর্ট নোটটা লিখতে পারো। তাহলে এখানে আমরা লিখতে পারি কি going to school, going to school, এভাবে শর্ট নোটটা লিখতে হবে। কখনো সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্ট এভাবে সম্পূর্ণ সেন্টেন্স লেখা যাবে না। সেজন্য বলছে কি আনসার হিসাবে সবসময় শর্ট নোট মানে সংক্ষিপ্ত শব্দ লিখতে হবে, সবসময় সংক্ষিপ্ত শব্দ লিখতে হবে। 4 নম্বর হচ্ছে নোট অর পয়েন্টগুলা ভার্ব আইএনজি, বি মানে হচ্ছে কি ভার্ব আইএনজি অথবা B3 ভার্বের past participle form to plus V1 অথবা ভার্বের টু এর সাথে ভার্বের বেস ফর্ম অথবা অন্য কিছু দিয়ে সেন্টেন্স শুরু হতে পারে। অবশ্যই সেন্টেন্সটা হতে পারে গোয়িং টু স্কুল, হতে পারে বিং do being দিয়ে শুরু হতে পারে, অথবা টু গো এভাবে হতে পারে কোনো কি, অথবা ডান ডান বাই মি এভাবে হতে পারে, অর্থাৎ ডান B3 দিয়ে শুরু হতে পারে, না হয় টু দিয়ে শুরু হতে পারে, না হয় বি প্লাস আইএনজি দিয়ে শুরু হতে পারে, অথবা অন্য কিছু দিয়েও শুরু হতে পারে। অর্থাৎ যে একটা করে দেওয়া থাকবে প্রশ্নের মধ্যে একটা হিসাব করে তোমরা বাকিগুলা করতে পারো। যদি একটা যদি কি প্লাস আইএনজি দিলে তোমরা বার প্লাস আইএনজি দেওয়ার চেষ্টা করবা, টু প্লাস B1 দিয়ে শুরু করলে তোমরাও এভাবে চেষ্টা করবে। এবং 5 নম্বর হচ্ছে প্যাসেজ থেকে হুবহু কোনো সেন্টেন্স কপি করা যাবে না, এটা একদম ইম্পসিবল। অর্থাৎ প্যাসেজ থেকে তোমরা কোনোভাবে কোনো সেন্টেন্স পুরোপুরি লিখতে পারবে না। তবে কিওয়ার্ডগুলো ব্যবহার করো প্যাসেজ থেকে কিওয়ার্ড, যেমন I go to school passage সম্পূর্ণ আছে, কখনো সম্পূর্ণ প্যাসেজ থেকে এটা লিখতে পারবে। তোমরা গোটা নিতে পারো, স্কুল নিতে পারো, অর্থাৎ কিওয়ার্ডগুলো অর্থাৎ ব্যবহার করতে পারো, ব্যবহার করতে হবে। আর সেজন্য বলছে প্যাসেজ থেকে কোনো সেন্টেন্স কপি করা যাবে না, ব্যবহার করা যাবে না, তবে কিওয়ার্ডগুলো ব্যবহার করা আবশ্যক। 6 নম্বর বলছে কি অবশ্যই বক্স আঁকতে হবে, বক্স আঁকতে হবে। বক্সের বিষয়টা আমি একটু বলতেছি। বক্স বলতে তোমাদের অবশ্যই আনসারটা লিখতে হবে এভাবে।
এভাবে একটা দিয়ে আবার দিবেন, আবার দিবেন। অবশ্যই এগুলো একটু বড় করে রাখবে, এখানে জায়গা না থাকার কারণে আমি ছোট করে রাখতেছি। মানে এভাবে বক্স এঁকে এঁকে বক্সের মধ্যে আনসারগুলো লিখবে। এভাবে বক্স লিখে 6টা বক্স দেওয়া থাকবে, একটা এনারা করে দিবে, প্রশ্নের মধ্যে করে দেওয়া থাকবে, বাকি মাত্র তোমাদের করতে হবে। অবশ্যই বক্স এঁকে একটা পর একটা করতে হবে। সেজন্য বলছে কি অবশ্যই বক্স আঁকতে হবে। রিমেম্বার মানে মনে রাখবে যে নো বক্স নো মার্ক। তুমি যদি বক্স না করে এভাবে তীর চিহ্নগুলো দিয়ে যদি তুমি এই আনসার লিখে দাও তাহলে তুমি জিরো পাবে। তোমাকে অবশ্যই বক্স আঁকতে হবে। সেজন্য বলছে নো বক্স নো মার্ক। এটা অনেক অনেক ছাত্রছাত্রী অনেক স্টুডেন্ট এটা করতে দেখলাম আমি কি বক্স না আঁকে আনসারটা লিখে দিয়ে এভাবে এই চিহ্নগুলো দিয়ে আনসার লিখে দিয়ে, এটা হচ্ছে একদম ভুল। তাই তোমরা অবশ্যই বক্স আঁকবে। Wrong approach for the student, wrong approach মানে ভুল ধারণা, wrong approach for the student. তাহলে ভুল ধারণাটা কি হচ্ছে? ভুল ধারণা হচ্ছে কি অনেক স্টুডেন্ট কি করে এই চিহ্নগুলো এইভাবে দেয়, চিহ্নগুলো দিয়ে দিয়ে লিখে দেয়, এভাবে চিহ্নগুলো দিয়ে দিয়ে কি করে লিখে দেয়, চিহ্নগুলো দিয়ে দিয়ে এভাবে লিখে দেয়, মানে এদিকে দিয়ে। তাহলে এটা কোনোভাবে করা যায় না, তোমাদেরকে অবশ্যই এইভাবে লিখতে হবে, একটার পর একটা এভাবে চিহ্ন দিয়ে লিখতে হবে। এবং 8 নম্বর সর্বশেষ যেটা হচ্ছে কি সেন্টেন্স এর শেষে ফুল স্টপ ব্যবহার করা যাবে না। যেমন মনে করো আমি এখানে লিখলাম go to school, full stop দেওয়া যাবে না, ফুল স্টপ দেওয়া যাবে না, সোজা কথা। ফুল স্টপ দিলে এটাও হচ্ছে কি ভুল। তাই রুলসগুলো অবশ্যই ফলো করে তোমরা এই Flow Chart টি লিখতে পারবে, মানে এই রুলসগুলো ফলো করে Flow Chart টি লিখতে হবে, তাহলে কোনো মার্ক কাটা যাবে না। যদি এই রুলসগুলো ফলো না করে তাহলে তোমরা নাম্বার পাবে না।